সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে আজকে ২৮ তারিখে একটা চিঠি ইস্যু করা হয়েছে আমাদেরকে, যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ আইবাস++ এর মাধ্যমে ইএফটিতে প্রেরণের লক্ষ্যে তথ্য হালনাগাদের জন্য। তো আপনারা আজকের এই চিঠিটাকে একটু বিস্তারিত পড়ে নেবেন, এটা মাউশির ওয়েবসাইটে পাবেনই আপনারা এই আজকের যে নোটিশটা বা চিঠিটা সেটা পেয়ে যাবেন। তো এখানে যেই নির্দেশনাগুলো দেয়া হয়েছে, আমি আসলে এখান থেকে মানে পরে পরে টাইম নষ্ট করতে চাচ্ছি না, শুধু বুলেট পয়েন্টগুলো একটু দেখাই, যদি সেটা আমরা দেখাতে চাই। যেমন তথ্য প্রেরণ ও যাচাইয়ের জন্য নির্ধারিত সময়সূচি হচ্ছে প্রতিষ্ঠান থেকে তথ্য হালনাগাদ, এবং সেটা হচ্ছে কি উপজেলাতে অনলাইনে প্রেরণ এবং হার্ড কপি প্রেরণ। এটা হচ্ছে ২৮/১১/২০২৪ থেকে শুরু, ২/১২/২০২৪ পর্যন্ত শেষ। তো এই চিঠিতে যে নির্দেশনা আছে এখানে বিস্তারিত আপনারা কিভাবে কাজ করবেন না করবেন সবগুলো এখানে বিস্তারিত দেয়া আছে। তো আমি যদি এই চিঠির আলোকে যদি কাজটা একটু করে দেখাই, যেমন আপনারা ইএফটিতে আপনাদের স্যালারির অর্থ পাওয়ার জন্য যেভাবে আপনারা আপডেট করবেন, আপনারা প্রথমেই চলে যাবেন emis.gov.bd, এই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা দেখবেন এখানে হোম পোর্টাল রিপোর্টস, তার পাশেই এমপিও ইএফটি নামে একটি নতুন বাটন যুক্ত করা হয়েছে। তো এই এমপিও ইএফটিতে যখন আপনারা ক্লিক করবেন, আপনাদের এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাবে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে একটা জটিলতা আছে, যেমন আমরা এমপিওর আবেদনের জন্য যেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করি আমরা সেটাই ব্যবহার করবো এখানে। কিন্তু কিছু চিঠি ফেসবুকে দেখা যায় বা হোয়াটসঅ্যাপে দেখা যায় হচ্ছে যে এমপিও আন্ডারস্কোর ইন নাম্বার আর পাসওয়ার্ড হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত। তো ম্যাক্সিমাম প্রতিষ্ঠানের ক্ষেত্রেই ওইটা ম্যাচ করবে না, যদি আপনারা কেউ চেঞ্জ করে থাকেন চেঞ্জটা দিবেন। তো আমার এই এমপিও আন্ডারস্কোর যে আইডিটা আছে আমি সেই আইডিটা এখানে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন আমার আইডি এমপিও আন্ডারস্কোর, এরপর হচ্ছে আমার হচ্ছে কি স্কুলের ইন নাম্বার, আর পাসওয়ার্ড হচ্ছে আমি চেঞ্জ করে রাখছিলাম যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডই আমি এখানে ব্যবহার করেছি। তো এখন যদি আমরা লগ ইনে ক্লিক করি, একটু অপেক্ষা করবেন, আমার এখানে ব্যাংকের শাখার নাম এবং ব্যাংকের জেলা দেখাচ্ছে। অর্থাৎ আমরা শিক্ষক কর্মচারীরা সকলে যেই ব্যাংক থেকে হচ্ছে আমাদের স্যালারিটা উইথড্র করি সেই ব্যাংকের শাখার নাম আর হচ্ছে কি ব্যাংকের জেলার নাম আমার এখানে শো করাতে হবে। আমি অলরেডি এটা এই রাউটিং নাম্বার এখান থেকে সার্চ করে নিয়ে রেখেছি বলে আমার এটা শো করতেছে, আপনাদের এখানে সেটা শো করবে না।
আপনাদের এই অংশটা খালি থাকবে আর এখানে আপনাদের এই আপডেট লেখাটা আর এই সার্চ বাটনটা থাকবে। শাখার নাম, ব্যাংকের জেলা, এই দুইটা অংশ আপনাদের খালি থাকবে। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা এই সার্চ বাটনে ক্লিক করলে আপনাদের সামনে সারা বাংলাদেশের সবগুলো শাখা এবং ব্যাংকের নাম, রাউটিং নাম্বার সহ চলে আসবে। আপনারা এই যে এখানে বাম দিকে উপরে যে অংশটা আছে এই অংশে আপনারা সার্চ দিতে পারেন, হয় রাউটিং নাম্বার দিয়ে নয় শাখার নাম দিয়ে আপনারা এখানে সার্চ করতে পারেন। তো ধরেন আমি আমার যে ব্যাংক সেটা হচ্ছে কুমিল্লা কোম্পানিগঞ্জে, তো আমি এখানে কোম্পানিগঞ্জ একটু লেখার পরেই দেখেন CUMPA লেখার পরেই চলে আসছে এখানে আমার হচ্ছে ব্যাংকের রাউটিং নাম্বার, আমার হচ্ছে শাখার নাম কোম্পানিগঞ্জ, জেলার নাম কুমিল্লা। তো আমি কি করব, এইখানে নির্বাচন করুন এই অংশে চেক মার্কটিতে যদি ক্লিক করি এবং এখানে যদি আমি আপডেট বাটনে ক্লিক করি, তাহলে আমার এখান থেকে আমার ব্যাংকের শাখার নাম এবং হচ্ছে কি জেলাটা সংযুক্ত হয়ে যাবে। পাশাপাশি নিচে শিক্ষক কর্মচারীদের নামের লিস্টটা আপনারা দেখতে পাবেন। এখন আপনাদের কাজ হচ্ছে এখান থেকে একটি একটি করে, মানে একজন একজন শিক্ষক করে তাদের তথ্য আপডেট করবেন। তো তথ্য আপডেটের সিস্টেমটা হচ্ছে আপনারা যার তথ্যটাকে আপডেট করতে চাচ্ছেন তার ঠিক বাম দিকে দেখবেন এই যে এইখানে একটা হালনাগাদ বাটন আছে, যেটা হচ্ছে কি এডিট বলে থাকি আমরা। তো আমরা যদি এই এডিটে যদি ক্লিক করি, দেখেন একজন শিক্ষকের সকল তথ্য এখানে চলে আসছে। আসার পর এখানে একটা অবস্থা আছে কি, তার বর্তমান অবস্থা। তো বর্তমান অবস্থা যদি কোনো শিক্ষক কর্মরত হয় তাহলে কর্মরত দিয়ে সেভ করবেন, তাহলে আপনারা পরবর্তী অংশে যেতে পারবেন। আর আপনার এইখানে তথ্য থাকা কোনো শিক্ষক যদি পদত্যাগকৃত, মৃত, অস্তিত্ব নাই বা সরকারিকৃত, অন্য যে কোনো একটা যদি সিলেক্ট করে যদি সেভ দেন, তাহলে এই শিক্ষকের আর কোনো তথ্য আপডেট করা লাগবে না বা করতে হবে না। তো আমার এই শিক্ষক যেহেতু কর্মরত আছে, আমি কি করলাম, কর্মরততে সিলেক্ট করে জাস্ট সেভ বাটনে ক্লিক করলাম। সেভ বাটনে ক্লিক করার পর আমার বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আমার কাছে একটি ব্ল্যাঙ্ক ফর্ম চলে আসবে। বাম দিকে হচ্ছে এমপিও শিট অনুযায়ী তথ্য এবং ডান দিকে হচ্ছে আপনি তথ্যটা কেমন দেখতে চান সেই রকম তথ্য। এখন আপনার এই নামের অংশটা যদি সঠিক থাকে তাহলে এই যে মাঝখানে যে একটা অ্যারো আছে, রাইট অ্যারো, আপনি জাস্ট এই অংশে ক্লিক করলে এই নামটা আপনার এখানে চলে আসবে। আর আপনার যদি মনে হয় যে এমপিওতে যে তথ্যটা আছে আপনার বর্তমানে এই তথ্যটা ভুল, আপনি আপনার নিজের মতো করে তথ্য দিতে চান, তাহলে আপনি কি করবেন, এইখানে কার্সরটা রেখে আপনি সঠিক নামটা টাইপ করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনার এমপিওতে থাকা নামটা সঠিক থাকে জাস্ট এই অ্যারোতে ক্লিক করবেন, আর এখানে থাকা যদি এই তথ্যটা ভুল থাকে তাহলে আপনারা কি করবেন, ম্যানুয়ালি এখানে টাইপ করে দিবেন। আমি এখানে টাইপ করলাম না। একইভাবে আপনার হচ্ছে নাম ইংরেজিতে এনআইডি অনুযায়ী, আপনারা খেয়াল করবেন নামগুলো যেন অবশ্যই এনআইডি অনুযায়ী হয়। নাম বাংলায় এনআইডি অনুযায়ী, তাইলে আপনার এনআইডি কার্ডে যেমন আছে বাংলায় ঠিক তেমন টাইপ করবেন। তারপর হচ্ছে পিতার নাম ইংরেজিতে, মাতার নাম ইংরেজি, আপনার জন্ম তারিখ।
জাতীয় পরিচয়পত্র নম্বর। জাতীয় পরিচয়পত্র নম্বরের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটু সতর্কতা নিজের অভিজ্ঞতার আলোকে শেয়ার করতে চাই, যেটা যদিও সেটা অফিসিয়ালি না, তারপর আমি শেয়ার করছি। বিষয়টা হচ্ছে, জাতীয় পরিচয়পত্র নম্বরটা দেওয়ার সময় আপনারা একটা খেয়াল করবেন, আপনারা ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় এরপর হচ্ছে আপনাকে অলরেডি মাউশি থেকে একটা নির্দেশনা দেয়া হয়েছিল যে আপনার যেই মোবাইলের নাম্বারটা আপনার কাছে আছে, সেই মোবাইল নাম্বারটা যেই জাতীয় পরিচয় নম্বর দিয়ে, জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে খোলা, সেই জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিবেন। অর্থাৎ আমি এই কথাটা কেন বলছি আমি বলি, সম্প্রতি আমাদের প্রায় অনেক উপজেলাতে স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে, যেটা হচ্ছে 10 ডিজিটের একটা এনআইডি নাম্বার। এখন আপনি যদি এই 10 ডিজিটের এনআইডি নাম্বারটা এখানে যদি দিয়ে দেন, কিন্তু আপনার ব্যাংকে আছে আপনার পুরাতন যে 17 ডিজিটের এনআইডি নাম্বার সেটা আপনি ব্যাংকে ইউজ করছেন, আপনার পুরাতন যে 17 ডিজিটের যে এনআইডি নাম্বার সেটা দিয়ে আপনি আপনার সিম চালু করছেন, তাইলে হবে কি আপনার এই ইএফটিতে এবং হচ্ছে আপনার ব্যাংকের তথ্যের সাথে মিসম্যাচ দেখাবে। তো এই জন্য আমার সাজেশন থাকবে, আপনি ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যে 17 ডিজিটের এনআইডি নাম্বারটি দিয়ে খুলেছেন সেই এনআইডি নাম্বারটি এখানে ব্যবহার করবেন। সিম তোলার সময় যে 17 ডিজিটের নাম্বার দিয়ে আপনি এনআইডি নাম্বার দিয়ে আপনার সিম নিয়েছেন সেই এনআইডি নাম্বারটি দিবেন। যদি কারো ক্ষেত্রে স্মার্ট কার্ড দিয়ে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টও খুলে থাকেন, আপনার সিমও নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে এখানে স্মার্ট কার্ডের নাম্বারটি দিতে পারেন। এরপরে হচ্ছে আপনার মোবাইল নম্বর, তারপরে আপনার ইমেল। ইমেল কিন্তু ম্যান্ডেটরি, একটু খেয়াল করবেন যে অংশগুলো হচ্ছে স্টার দেওয়া, তার মানে হচ্ছে এগুলো ম্যান্ডেটরি। অর্থাৎ আমরা 21 শতকের শিক্ষক হিসেবে আর ইমেল ছাড়া থাকতে পারছি না, তো অবশ্যই প্রত্যেকের ব্যক্তিগত ইমেল লাগবে। এরপর হচ্ছে লিঙ্গ সিলেক্ট করবেন, ধর্ম সিলেক্ট করবেন, পদবি সিলেক্ট করবেন, বিষয়, ব্যাংক হিসাবের নাম। এখানে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার নামটা যেরকম আছে ঠিক তেমন এখানে আপনারা টাইপ করবেন। ব্যাংক হিসাব নম্বর, এখানে হচ্ছে ব্যাংকের যে হিসাব নম্বরটি আছে সেটি আপনারা টাইপ করবেন। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখে থাকি টিচারদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার টি দিয়ে শুরু করেন, টি হাইফেন দেন হচ্ছে নাম্বারগুলো। না, এখানে হচ্ছে আপনাদের ব্যাংকের যে অনলাইন নাম্বারটা, এখন হচ্ছে অনেক ব্যাংকের থাকে 9 ডিজিট, অনেক ব্যাংকের থাকে 13 ডিজিট, অনেক ব্যাংকের 11 ডিজিট। ওই ডিজিট শুধু বসাবেন, টি বসানোর কোনো প্রয়োজন নাই, জাস্ট ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তারপর হচ্ছে এখান থেকে আপনি পে কোড সিলেক্ট করে দিবেন, আপনি কোন পে কোডের টাকা পাচ্ছেন। আর হচ্ছে সঠিক মূল বেতন, এই সঠিক মূল বেতনটা আপনি পে কোড সিলেক্ট করার পরেই এখানে অটোমেটিক চলে আসবে। যদি আপনি দেখেন যে আপনার বর্তমান বেসিকের সাথে এটা মিসম্যাচ, তাইলে এটাকে আপনি সঠিকটা সিলেক্ট করে দিবেন। আর সর্বশেষ শিক্ষক কর্মচারীর নিজ জেলা, আপনি শিক্ষক কর্মচারীর নিজ জেলা নিশ্চয়ই বুঝতে পারতেছেন, একজন শিক্ষক সে চাকরি করে কুমিল্লাতে, কিন্তু তার জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, তাহলে নিশ্চয়ই আপনারা এখানে সিলেক্ট করবেন চাঁপাইনবাবগঞ্জ। অর্থাৎ তার কর্মরত প্রতিষ্ঠানের জেলা এখানে জানতে চায় নাই, ওই শিক্ষক কর্মচারীর জেলা জানতে চেয়েছে। তো সেই ক্ষেত্রে শিক্ষক কর্মচারীর যে নিজ জেলা সেটা এখানে বসাবেন। সবগুলো শেষ করার পর একদম নিচে দেখবেন এই যে এখানে আপডেট অংশটা, এটা আপনার সক্রিয় হয়ে যাবে, তখন আপনি আপডেটে ক্লিক করবেন। তো এই আপডেটে ক্লিক করার পর একটু যদি খেয়াল করেন, আমার এখানে আরেকটা আপডেট করা আছে। আপডেটে ক্লিক করার পর এই যে এইখানে এই ডান পাশের এই অংশে চেক মার্কে একটা টিক চলে আসবে, অর্থাৎ যেই শিক্ষক কর্মচারীর নামের ডান পাশের এই চেকটা চলে আসবে, আপনাকে বুঝে নিতে হবে এই শিক্ষক কর্মচারীর সকল তথ্য আপডেট করা হয়েছে। এখন আপডেট করার পর আমি যদি আপনাদেরকে একটু নোটিশটাতে নিয়ে যাই, এখানে আমাদের উপজেলা যে সকল প্রতিষ্ঠানগুলো হচ্ছে আপনাদের হচ্ছে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান, তারা হচ্ছে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে আমাদের হার্ড কপি জমা দিব। আর যারা হচ্ছে কি মানে কলেজ, তারা হচ্ছে আঞ্চলিক পরিচালকের নিকট আপনাদের হার্ড কপি জমা দিবেন। তো হার্ড কপি জমা দেওয়ানোর ক্ষেত্রে আমাদের কি কি জমা করতে হবে একটু খেয়াল করেন। প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও কপি, এটা নিয়ে নিশ্চয়ই কথা বলার কিছু নেই। অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রতিষ্ঠানের রিপোর্ট, কর্মরত সকল শিক্ষক কর্মচারীর স্বাক্ষর সহ, আমি এটা বলছি, এটা আপনারা কি প্রিন্ট করবেন, 2 নাম্বারটা। তারপর হচ্ছে 3 নাম্বার, অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রত্যেক শিক্ষক কর্মচারীর পৃথক পৃথক রিপোর্ট। তাহলে একটা হচ্ছে পৃথক পৃথক রিপোর্ট, আর আরেকটা হচ্ছে কর্মরত সকল কর্মচারীর একটা রিপোর্ট, তাহলে দুটা রিপোর্ট। আর হচ্ছে প্রত্যেক শিক্ষক কর্মচারীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রতিষ্ঠান প্রদান কর্তৃক সত্যায়িত হবে। প্রত্যেক শিক্ষক কর্মচারীর ব্যাংক চেকের কভার পাতার ফটোকপি, অর্থাৎ আপনারা আপনাদের যে ব্যাংকের যে চেক বইটা আছে তার উপরের যে পাতাটা, সেই পাতাটার একটা ফটোকপি। তাইলে আসেন এখন তাহলে আমরা 1 আর হচ্ছে 4 5 এগুলো আমরা বুঝতে পারছি। একটু 2 এবং 3 নিয়ে কথা বলি। আমি যখন একজন শিক্ষক কর্মচারীর তথ্য আপডেট সম্পন্ন করেছিলাম, এখানে চেক মার্ক এসেছে, তখন এই বাম দিকে যদি খেয়াল করেন হালনাগাদের পাশে একটি বাটন আছে, হচ্ছে একটা পিডিএফ এর আইকন আছে যেখানে লেখা আছে প্রিন্ট। আমি যদি এই অংশে যদি ক্লিক করি তাহলে দেখেন একজন শিক্ষক কর্মচারীর সকল তথ্য সম্বলিত একটি পেজ আমাদের সামনে ওপেন হবে। এখান থেকে আমরা এই পেজটাকে প্রিন্ট নিয়ে নিব। প্রিন্ট নেওয়ার পর একদম নিচে যদি দেখেন এই যে শিক্ষক কর্মচারীর স্বাক্ষর ও তারিখ, এই অংশে আমরা শিক্ষক কর্মচারীর স্বাক্ষর ও তারিখ দিয়ে এটাকে আমরা কি করব, হার্ড কপি হিসাবে জমা দিব। এটা গেল হচ্ছে আমাদের কয় নাম্বার, এটা গেছে আমাদের হচ্ছে 3 নাম্বার, সরি এটা হচ্ছে হ্যাঁ আমাদের 3 নাম্বার। আর 2 নাম্বারে যেটা বলছে সেটা হচ্ছে আমরা যখন সকল শিক্ষক কর্মচারীদের তথ্যগুলো এইরকম আপডেট করে শেষ করব, একদম সর্বশেষ দেখেন এখানে নিচে একটা লেখা আছে পরবর্তী কার্যক্রমের জন্য প্রেরণ করুন, এই অংশে ক্লিক দিলে এটা আমাদেরকে পরবর্তী কার্যক্রমে নিয়ে যাবে। তো সেইখানে পরবর্তী কার্যক্রমের যে পেজটা আসবে সেই পেজটাকে আমরা প্রিন্ট দিয়ে সেইখানে প্রত্যেক টিচারের নামের পাশে পাশে আমরা স্বাক্ষর দিয়ে এটাকেও আমরা কি করব, জমা করব। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরে ২৮/১১/২০২৪ তারিখের যে নোটিশটা প্রকাশিত হয়েছে, এই নোটিশটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এখানে অনলাইনে আবেদন প্রক্রিয়া, প্রতিষ্ঠান প্রদান কি করবে, আমরা কোথায় কোথায় ক্লিক করব, কিভাবে কাজ করব, সম্পূর্ণ ধারাবাহিক প্রক্রিয়াটা ব্যাখ্যা করে দেয়া আছে। আশা করি যদি এই অংশটাও দেখেন আপনাদের অনেক ইজি হবে কাজটা করতে। আর জানি আমরা শিক্ষক, আমরা নিশ্চয়ই নতুন নতুন বিষয়ের সাথে নতুন নতুন ভাবে শিখতে এবং করতে কাজ করতে অভ্যস্ত, সমস্যা হবে না। তো আমার জন্য দোয়া করবেন, কথা বলার মাঝে কোনো ভুল ত্রুটি থেকে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আমার জন্য অবশ্যই দোয়া করবেন। তো সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।